দর্শক, সুজি এইভাবে খাওয়ালে বাচ্চারা যেমন অল্প খাবারে বেশি পুষ্টি পাবে, সেই সাথে দ্রুত ওজন বাড়বে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, ছয় মাসের পর থেকেই কিন্তু আমরা বেশিরভাগ মায়েরা বাচ্চার প্রথম সলিড খাবার সুজি দিয়ে শুরু করি, কারণ সুজি বাচ্চার পক্ষে যেমন খাওয়া সহজ, তেমনি হজম করাও সহজ। তো এই সুজিটাকে বাচ্চাকে কিভাবে পুষ্টিকর, মজাদার ও ক্যালোরি বহুল করে রান্না করে খাওয়াবেন, যা থেকে বাচ্চা পর্যাপ্ত পুষ্টি পায়, বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি হয়, সেই সাথে স্মৃতিশক্তি বাড়ে, তেমনই একটি পুষ্টিকর সুজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং নতুন মায়েদের অনেক কাজে আসবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমেই সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। ঘি, butter, extra virgin olive oil তেল কিংবা রান্নার তেল, এটা অবশ্যই যেটা আপনার হাতের কাছে থাকবে সেটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এ থেকে বাচ্চা ফ্যাট পাবে আর ফ্যাট কিন্তু বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি প্যানের মধ্যে বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সুজি দিয়ে দিলাম। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে সুজিগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যখন সুজি থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে সুজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। দর্শক, সুজি সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, তাই আমি এখানে দেড় কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি আর এক চিমটি লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য। যে সকল বাচ্চারা লবণ ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত তারা এখানে লবণটা স্কিপ করে যাবেন, বিশেষ করে এক বছরের নিচের বাচ্চাদের জন্য, কারণ এক বছরের নিচের বাচ্চাদের কিডনি, লিভার অপরিপক্ক অবস্থায় থাকে, তাই এই সময় বাড়তি লবণ চিনি তাদের শরীরে ক্ষতিকারক প্রভাব ফেলে। তো যাই হোক, ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সুজিটাকে রান্না করে নিয়েছি আর এখন কিন্তু সুজিটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে খাবারটিকে আরও বেশি ক্যালোরিবহুল, পুষ্টিকর ও মজাদার করার জন্য আমি এর মধ্যে কিছু পুষ্টিকর উপকরণ অ্যাড করব। আর তা হচ্ছে, এখানে আমি মোটামুটি বড় সাইজের এক পিস মিষ্টি আলুর অর্ধেকটা সিদ্ধ করে নিয়েছি, মিষ্টি আলুর খোসাটা ফেলে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিমের কুসুম। ডিমটাকে আমি সিদ্ধ করে কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এবার কুসুম আর মিষ্টি আলুকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। দর্শক, মিষ্টি আলুতে কিন্তু আল্লাহ তাআলা অনেক পুষ্টিগুণ দিয়ে রেখেছে, আর ডিম তো বাচ্চাদের জন্য সুপারফুড। তাই এইভাবে খাওয়ালে কিন্তু বাচ্চারা যেমন ডিমের পুষ্টি পাবে, সেই সাথে মিষ্টি আলুর পুষ্টিও একই সাথে পেয়ে যাবে। তো যাই হোক, এই পর্যায়ে আমি সুজির মধ্যে ডিম আর মিষ্টি আলুর মিশ্রণটি দিয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দর্শক, এই খাবারটি আপনারা তৈরি করে সাত মাসের পর থেকেই খাওয়াতে পারবেন।
আর যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় তাদের ক্ষেত্রে কিন্তু এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে খাবারটি ভালো করে ঠান্ডা করে নিয়ে পরিমাণ অনুযায়ী ফর্মুলা দুধ গুলে খাবারের সঙ্গে মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। আর যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় না তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ফর্মুলা দুধ যুক্ত করার কোনো প্রয়োজন নাই। জাস্ট বাচ্চা যেমন লিকুইড খেয়ে অভ্যস্ত সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে খাবারটি আরও কিছুটা লিকুইড করে নিচ্ছি, কারণ সুজি জাতীয় খাবারগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসে। আর এই তো মিশিয়ে নিয়েছি, আর এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এইভাবে সুজি রান্না করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে কিংবা রাতের ভারী খাবার হিসাবে দিতে পারেন। দর্শক, বাচ্চারা কিন্তু বড়দের মতন প্লেট ভরে বা বাটি ভরে খাবার খেতে পারে না, কিন্তু তাদের পুষ্টির চাহিদা বড় মানুষের থেকে বেশি থাকে, কারণ তাদের বাড়ন্ত বয়স। এজন্য তাদের খাবারগুলো এমনভাবে তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চা অল্প খাবারে বেশি পুষ্টি পায়, যেমন এই খাবারটি। তো দর্শক, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।